এবারে থাকছে প্রবাসীদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে একটি প্রতিবেদন। তথ্য ছবি পাঠিয়েছেন কাতার প্রতিনিধি EM Akash, Saudi Arab bureau chief Abul Bashir, Riyadh প্রতিনিধি সৌরভ হোসেন লিটন, জেদ্দা প্রতিনিধি হানিস সরকার উজ্জ্বল, সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব হাসান হৃদয়।
বার্ষিক বনভোজন উদযাপন করেছেন ঢাকা দোহা ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের সদস্যরা। ৭ মার্চ কাতার সালাতা পার্কের সবুজ উদ্যানে চলে এই আয়োজন। নানা বয়সী প্রবাসীদের উপস্থিতি ও শিশু কিশোরদের কলরবে মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। EM আকাশের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সিরাজুল ইসলাম মোল্লা। বিশেষ অতিথি ছিলেন চাঁদপুর সমিতির সভাপতি মাহফুজ আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক হোসেন। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, সুবা খন্দকার, রাজ্জাক ভুইয়া, তসলিমউদ্দিন, সোলেমান গনি, সালাউদ্দিন, হাবিবুর রহমান, মাহবুব মোর্শেদ, হারুনুর রশিদ, সাইদুর রহমান প্রমুখ। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতায় ছিল চাঁদপুর সমিতি কাতার। আওয়ামী লীগ নেতা জাকির হোসেনের মামলা প্রত্যাহারের দাবিতে রিয়াদে সভা করেছে রিয়াদস্থ প্রবাসী লাকসাম মনোহরগঞ্জ আওয়ামী লীগ। বৃহস্পতিবার রিয়াদের বাথার একটি হলরুমে প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি নজরুল ইসলাম। রিয়াদস্থ প্রবাসী লাকসাম মনোহরগঞ্জ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সৌদি আরব প্রবাসী সাংবাদিক ফোরামের সাংবাদিক আবুল বশির। বক্তব্য রাখেন সৌদি আরব সাংবাদিক ফোরামের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আল আমিন। রিয়াদস্থ লাকসাম মনোহরগঞ্জ আওয়ামী লীগের সহ সভাপতি আমিনুল ইসলাম টিপু, মনোহরগঞ্জ স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক শাখাওয়াত হোসেন সুজন, জাহাঙ্গীর আলম, শরীফুল ইসলাম স্বপন, নিজামুদ্দিন জন্টু, সোহেল খান, মাসুদ পারভেজ খান, আবদুল্লাহ আল মামুন, রাশিদুল আলম রিপন, ইয়াসিন খন্দকার, সাইফুল ইসলাম প্রমুখ। আঞ্জুমানে খদ্দেমুল মুসলিমিন আল আবির শাখার কাউন্সিল ও প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। মনসুর আলম জিহানের সভাপতিত্বে ও ওমর ফারুক রেজা এবং হাসান মুরাদের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন UAE কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান নুরুল আমিন চৌধুরী, নাসির উদ্দিন, কাজী এনাম, মোহাম্মদ হারুন, হাজী তৌহিদ, হাফেজ সিরাজুল হক এবং সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখেন ফজলুল কাদের, হেলাল উদ্দিন, জমির উদ্দিন, নজরুল আলফাজ, তৈয়বুল্লাহ হাসান, হাসান নুরি। শেষে ফজলুল কাদেরকে সভাপতি, হেলাল উদ্দিনকে সাধারণ সম্পাদক, নজরুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করে ৪১ জন বিশিষ্ট নতুন কমিটির নাম ঘোষণা করা হয়। সৌদি আরবে অবৈধভাবে বসবাসরত অভিবাসীদেরকে কোনো ধরনের জেল জরিমানা ছাড়াই স্বেচ্ছায় নিজ নিজ দেশে ফেরত যেতে ৯০ দিনের সাধারণ ক্ষমা ঘোষণা করে দেশটির সরকার। কিন্তু এই ক্ষমায় অবৈধদের বৈধ হওয়ার কোনো সুযোগ রাখা হয়নি। তবে ফিরে গিয়ে নতুন ভিসায় যে কোনো সময় আবার সৌদি আরব আসতে কোনো বাধা থাকবে না। সৌদি সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে প্রবাসীরা। তবে অনেকেই নিজ নিজ দেশে ফেরত যাওয়ার পাশাপাশি সৌদি আরবে বৈধ হওয়ার সুযোগ দেওয়ারও দাবি জানিয়েছেন। ৯০ দিনের এই সাধারণ ক্ষমায় যারা হজ, উমরা ভ্রমণ অথবা ট্রানজিট ভিসা নিয়ে নির্ধারিত সময় ফেরত না গিয়ে অবৈধভাবে অবস্থান করছেন, তারা দূতাবাস ও জেদ্দা কনসুলেট থেকে আউটপাস সংগ্রহ করে সৌদি ইমিগ্রেশন বিভাগ থেকে আঙুলের ছাপ দিয়ে নিজ নিজ দেশে ফেরত যেতে পারবেন। আউটপাস সংগ্রহের ব্যাপারে রাষ্ট্রদূত গুলাম মসি ও জেদ্দা কনসুলেটের কাউন্সিলর ডিপ্লোম্যাটিক আজিজুর রহমান বলেন,
যারা এখানে অবৈধ আছেন তারা দেশে ফিরে যেতে পারবেন, তাদের জেল জরিমানা কিছুই হবে না। আমরা শুধু আউটপাস দিয়ে তাদের সাথে এয়ারপোর্ট দিয়ে তারা পার হয়ে যাবেন। এবং যেটা সবচেয়ে আরও উল্লেখযোগ্য হচ্ছে, এই লোকগুলো আবার চাকরি নিয়ে যদি তারা এখানে চাকরি পায় তারা ফিরে আসতে পারবেন।
সৌদি সরকার কর্তৃক সাধারণ ক্ষমা ঘোষণা উপলক্ষে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দা ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। প্রত্যেক দিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত সার্ভিস প্রদান করার পাশাপাশি শুক্র এবং শনিবার আমরা কনসুলার সার্ভিস দেওয়ার জন্য সৌদি আরবের পশ্চিমাঞ্চলের যে 7টি প্রভিন্স আছে আমরা উক্ত এলাকাগুলো ভিজিট করব।